বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা শুরুতেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়েস অফ আমেরিকার সাথে একটি সাক্ষাৎকারের কিছু অংশ একটু দেখে নেই।
তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমন ভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না, আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিত ভাবে চলে গেছে।
এভরিথিং is gone, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ছাত্ররা চাপ দিয়েছে। আর ছাত্রদের দ্বারা নিয়ন্ত্রিত সরকারের, নিয়োগকৃত সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর ইউনূস। এবং উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সব কিছুই অতীত। বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সাল, উনিশশো নব্বই, কোনো কিছুই এখন আর নেই। অর্থাৎ তিপ্পান্ন বা চুয়ান্ন বছরের যে আমাদের একটা ঐতিহ্য আছে, যেভাবেই হোক যেরকমই হোক সেটি আছে, সেটি আমরা স্বীকার করি। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তায় সেটি মনে হয়নি। উনি কখনো সেটি মানতে রাজি না। পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে বাংলাদেশ বিষয়ে তিনি কোনো কথা বলতে রাজি না। এবং তিনি উনিশশো একাত্তর সাল বাংলাদেশের যে কোনো দুর্যোগ, এটি আপনারা লক্ষ্য করেছেন, এটি জনগণের বক্তব্য, জনগণের মধ্য থেকে বেরিয়ে এসছে কথাগুলো। বাংলাদেশের কোনো প্রাকৃতিক দুর্যোগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন একটা কথা বলেননি। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, রাজাকার অথবা স্বাধীনতা বিরোধিতা পক্ষে বিপক্ষে তিনি কখনো কোনোদিন কোনো কথা বলেননি। নব্বইয়ের গণ আন্দোলন সম্পর্কে কোনো কথা বলেননি। তারপর ওয়ান ইলেভেন সম্পর্কেও তিনি, অর্থাৎ কোনো কিছুতে তিনি জড়াতে চান না, কোনো কিছুতে তিনি নেই। তার একটা উদ্দেশ্য আছে। আমাদের ভাষা আন্দোলন নিয়েও তিনি কোনো কথা বলেননি। কাজে আগামীতে তিনি যদি পাওয়ারে থাকেন, আগামীতে অনেকে বলছেন সেই দিবসগুলো আর থাকবে কিনা মনে হয় না। যেমন উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, স্মৃতিসৌধে গিয়েছেন, এটা তিনি কিন্তু অত্যন্ত মনোকষ্টে গিয়েছেন। অনেকে বলছেন যে মন থেকে তিনি সেখানে যাননি, যেহেতু রাষ্ট্রীয় একটা নিয়ম, সেই কারণে তিনি জীবনে চুরাশি পঁচাশি বছরের জীবনে প্রথমবারের মতো স্মৃতিসৌধে গিয়েছেন। এবং আগামীতে বিজয় দিবস উদযাপন করতে হবে, সেখানে তাকে থাকতে হবে। ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলন আছে, ভাষা আন্দোলনের শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে হবে।
সেগুলো তিনি করবেন, সেগুলো লোক দেখানোর জন্য। অনেকে মনে করছেন যে এগুলো মন থেকে তিনি করবেন না, কারণ তিনি বাংলাদেশের স্বাধীনতা, ভাষা আন্দোলন এগুলোতে বিশ্বাস করেন না, বাংলাদেশের কোনো ভালো মন্দে তিনি কোনোদিন বিশ্বাস করেন না এবং বাংলাদেশের জন্য একটা করুণ পরিণতি অপেক্ষা করছে, সেটি এখন দেখার বিষয়। প্রথম বিষয় হচ্ছে ভারত পাকিস্তানের সাথে, বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যদি একটা সখ্যতা হয়ে যায়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের দৃষ্টিভঙ্গি ভারতীয় উপমহাদেশের দিকে রেখেছে, কারণ ভারতকে কোনোভাবে উঠতে দেয়া যাবে না এবং রাশিয়াকে নিয়ন্ত্রণ করতে হলে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটা সখ্যতা দরকার আছে। ভারত চাপে থাকবে, রাশিয়া নিয়ন্ত্রণে থাকবে, চীন কথা বলতে পারবে না। সো বিশেষজ্ঞরা যেটি বলছেন, পরিস্থিতি এখন সেদিকেই যাচ্ছে। অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু এখন আছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান ডেমোক্রেটিক দলের সাথে তার সখ্যতা অনেক বেশি এবং ডক্টর ইউনূসকে দিয়েই তিনি আমেরিকা বাংলাদেশকে তাদের অধীনে, তাদের নিয়ন্ত্রণে রাখতে চায় এবং সেটি হলে যেটি হবে যে ভারত চাপে থাকবে এবং রাশিয়া চাপে থাকবে এবং চীন চাপে থাকবে এবং বাংলাদেশের ভেতরে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রভাব সবসময় বজায় থাকবে, সেটির দিকেই এখন আমরা যাচ্ছি। এবং সেনাপ্রধান যে বলেছেন এক থেকে দেড় বছরের মধ্যে, আঠারো মাসের মধ্যে একটা নির্বাচনের কথা বলেছেন, কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর বলেছে যে, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে, অর্থাৎ সেনাপ্রধানের বক্তব্যটাকে প্রত্যাখ্যান করে সরাসরি বলেননি, তিনি বলছেন যে নির্বাচন কখন হবে সেটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারই ঠিক করবে। কাজে বোঝা যায় সেনাপ্রধান যে কথাটা বলেছেন সেটি তারা গ্রহণ করেননি, তাদের নিজস্ব মতামত আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি আরও বেশি দিন থেকে যায় তাহলে আমরা অনেকে বলছেন একটা করুণ পরিণতির দিকে বাংলাদেশ যেতে পারে। বাংলাদেশের নিয়ন্ত্রণ বাংলাদেশ হারিয়ে ফেলবে। বাংলাদেশ নতুনভাবে পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে। সো প্রফেসর ইউনূস সাহেবের বক্তব্যে বোঝা যায় যেটি অতীত বলতে এখন আর কোনো কিছু নেই, অতীতের সমস্ত কিছুকে ভুলে যেতে হবে। এটি কোনো ইতিহাসও না। বাংলাদেশ নতুনভাবে ছাত্রদের দ্বারা পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে এবং এই থেকে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং সামনের দিকে কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। এখন গত দুই মাসে আমরা যা দেখেছি বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। চতুর্দিকে চারিদিকে হত্যাকাণ্ড ঘটছে, নির্বিচারে হত্যাকাণ্ড ঘটছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে তারা স্বীকার করতে চান না। যে কোনো মৃত্যুকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা স্বীকার করেননি যে বাংলাদেশে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটেছে। এটা কিন্তু বিগত সরকারের মতোই, সো কোনো পরিবর্তন আমাদের হয়নি। এবং অ্যাটর্নি জেনারেল আরও মারাত্মক কথা বলেছেন যে একদম আইন উপদেষ্টার সামনেই তিনি বলেছেন বাংলাদেশে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো প্রকার নির্বিচারে হত্যাকাণ্ড ঘটেনি। অথচ আমরা চতুর্দিকে মৃত্যু দেখতেছি, শিক্ষকদেরকে পিটিয়ে মারা হচ্ছে, আওয়ামী লীগ যারা করেন তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, সাধারণ মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, যার সাথে যার বনিবনা হচ্ছে না তার ভাঙচুর করা হচ্ছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে। এগুলোকে নির্বিচারে হত্যা নয়? অনেকের প্রশ্ন, অবশ্যই নির্বিচারে হত্যা। কাজেই আমরা বাংলাদেশে এখন একটা স্থিতিশীল অবস্থা এখন পর্যন্ত দেখিনি। পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে, জনগণ সাধুবাদ জানিয়েছে, স্বাগত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে, কিন্তু মানুষ যেটি আশা করছে সেই প্রত্যাশা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার চলছে না, অথবা সেই অনুযায়ী তারা দেশ চালাতে পারছেন না। দেখা যাক আগামীতে আমাদের জন্য কি অপেক্ষা করছে, সেটি কিছুটা আঁচ করা যায়। ভবিষ্যতে বলে দেবে এমন কোনো কথা নেই, এটা আমরা বলে থাকি, কিন্তু আঁচ করা যাচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎ কেমন। এই কথাটি খুবই অনেকেই ভালোভাবে নেননি, যে কথাটি Professor Doctor Mohammad Yunus Voice of আমেরিকার সাথে বলেছেন যে অতীত বলতে এখন আর কিছু নেই, নতুন করে বাংলাদেশকে পরিচালনা করা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবু আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, গণতান্ত্রিক পরিবেশ চাই এবং একটা রাজনৈতিক দল দেশ পরিচালনা করবে, সেটি আমাদের প্রত্যাশা এবং সেটি যত দ্রুত সম্ভব করতে হবে।